আজকে আমরা দুই বন্ধুতে এসেছি, তো আমরা মাছ ধরবো ফলি মাছ। ফলি মাছের উদ্দেশ্যে এসেছি। ও একদম 100% গ্যারান্টি দিয়েছে, একদম মাছ ধরে দেখাবে। তো আজকে চলুন দেখা যাক এটা কতটা বাস্তবে পরিণত হয়। এটা আমার সেকেন্ড ব্লগ ভিডিও। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তন্ময় বিএস ব্লগের সাথে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আমি আশা করব আপনাদের কাছ থেকে। আমি আরো আপনাদের জন্য মজাদার ভিডিও অবশ্যই তৈরি করব। এই যেটা দেখতে পাচ্ছেন সামনে, এটাকে বলা হয় ভেসাল। এতেও অনেক মোটামুটি 1 থেকে 2 কেজি 2.5 কেজি করে মাছ এক এক খ্যাপে ওরা তোলে।
দেখ ফলি দেখ, এসব ফলি চোখ বন্ধ করে ফেলবো, টপ টপ করে লাগবে।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। পুরোটাই আপনাদেরকে দেখাবো, পুরো ফুল প্রসেসিং। দেখুন ওর এক হাতের ব্যালেন্সটা দেখুন কিভাবে কি করছে। আমরা আগামী দিনেও নিয়ে আসবো। আপনাদের সাপোর্ট একান্তই প্রয়োজন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এ ধরনের ভিডিও আমরা অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো, তুলে ধরবো।
বাড়ি
যাই হোক, একটা ফলি চলে গেল। পুরো একটা সার্কেল তৈরি করছি ফ্রেন্ড, সম্পূর্ণ একটা সার্কেল তৈরি করা হচ্ছে।
ফলি লাগবে হেভি, দেখ বড় বড় ফলি রে ভাই।
যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো দেখতে পারবেন কিনা, মাছ জলের উপর দিয়ে লাফালাফি করছে, দেখুন দেখতে পেরেছেন মনে হয়। তো এটাকে আমরা এখন নেট বন্দি করব। ঠিকঠাক আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যাই হোক আমি একটু জুম করার চেষ্টা করব। দেখুন আমরা ওইখান থেকে আস্তে আস্তে জুমটা, ওই দেখুন আমাদের ফলি একদম আপনাদের চোখের সামনে দেখলেন, একদম আমাদের কিন্তু ফলি মাছ লেগে গেছে।
ওই তো ফলি দেখলি।
আমরা খুবই আনন্দিত এবং এক্সাইটেড, একদম ভীষণ ভীষণ পরিমাণে আমরা এক্সাইটেড। পুরো একটা সার্কেল তৈরি করেছি। ফলিগুলো জল দিয়ে লাফাচ্ছিল, ওটাকে আমরা ধরবো। তো আপনাদের জন্য অনেক কষ্ট, অনেক মেহনত করা। এবং দেখুন আমরা অনেক দূরেই চলে এসেছি, আমাদের যে মার্ক করেছিলাম জলের থেকে অনেক দূরে চলে এসেছি। একটা আমাদের ফলি মাছ কিন্তু লেগেছে জালে, তো আমরা আস্তে আস্তে তুলবো। জাল তোলার প্রসেসিং চলছে। তো দেখি আমাদের কতখানি আমরা সাফল্য অর্জন করেছি। দেখুন ফ্রেন্ড, এটা একদম সম্পূর্ণ আপনাদের লাইভে দেখানো হচ্ছে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন। Wow, amazing, so friend, so pretty, wow. দেখলেন, এটা হচ্ছে ফলই মাছ, কি সুন্দর। দেখুন বন্ধুরা, এটা থাকছে। আর একটা আছে নাকি দেখি। সো ফ্রেন্ড, যাই হোক, আমরা আরেকবার জালের প্রসেসিং করব। আপনারা দেখছেন কি সুন্দর সুন্দর ফলি মাছ। দেখুন ফ্রেন্ড, একদম জ্যান্ত, দেখেছেন? সুন্দর লেগেছে আপনাদের সহযোগিতায়। আমি তো ভেবেছিলাম আজকে মনে হয় কিছুই পাবো না, কিছুই বাঁধবে না। যাই হোক, আমাদের জালে একটা ফেসেছে। আমাদের এই বিলটার নাম একবার আপনাদেরকে বলে দিই। আমাদের এই বিলটার নাম হচ্ছে রত্নাকর বিল। তো এই প্লেসে এখন আমাদের আবার সেই নেট প্রসেসিং চলবে, তারপরে আমরা দেখব আমাদের কি জালে ফাঁসে। সো ফ্রেন্ড, সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য এবার জালে কিছু না হলে যেন তিনটে যেন ফলি মাছ অবশ্যই ধরা খায়। আবার দেখা হচ্ছে একটু পরে, পুরো নেটটা শেষ হোক তারপরে আপনাদের দেখাবো। এরপরে আমরা এই জালটা তুলে নেব। একটু ধৈর্য ধরুন, আমাদের মাছটা শুধু আপনারা দেখবেন, খুব সুন্দর হয়েছে, দেখতে পেরেছেন আপনারা আশা করি।
তোর জন্য চাবুক নিয়ে এসেছিলাম আমি।
সো ফ্রেন্ড উঠছে, দেখলেন, ওয়াও সুন্দর সুন্দর ফ্রেন্ড, দেখুন অসাধারণ ব্যাপার, খুব সুন্দর। আমাদের এখন বর্তমানে দুটো ফলি মাছ জালবন্দি হয়ে আমাদের নৌকোয় রীতিমতন উঠে আছে। আমাদের বন্ধুর সফলতার মানে তুলনা হয় না। ও কিন্তু যেটা বলেছে, ওর এক কথা 100 কথা নয়, 100,000 কথার সমান। যাই হোক, আমরা দুটোই নিয়ে আজকে এই পর্যন্ত আমরা রাখছি। আমরা আমাদের কুলে ভিড়বো, যে মাছ দুটোকে ধরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবার আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো ফ্রেন্ড দেখুন, অ্যামাজিং লুক। সো ফ্রেন্ড আমরা এখন ল্যান্ড করে গেলাম। দেখুন মাছগুলোকে আমরা তুলবো। দেখছেন আমার একটা ফ্রেন্ড কুলে আছে, ও আমাদেরকে কমেন্ট করছে একটাই মাছ নাকি। আপনারা তো জানেন বন্ধুরা, আপনারা এর সাক্ষী, রীতিমতন দুটো মাছ। ওই দেখুন এবার দূরে ফেলেছে।